এই ভর্তা একবার খেলে ভাত ছাড়া আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো পেঁয়াজের ফুল অথবা পেঁয়াজের কালি ভর্তা। পাঁচ মিনিটে মাত্র তৈরি করে দেখিয়েছি, একদম সহজ। আর এটা হলে এক প্লেট ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে, পরের বেলাতেও ভাত খাইতেই মন চাইবে। মাত্র কয়েকটি উপকরণে তৈরি হয়ে যায় এই peyajer kali bhorta। কিভাবে তৈরি করবেন তো চলুন দেখে নেই আজকের এই রেসিপিটি। তো প্রথমেই আমি পেঁয়াজের কালি নিয়েছি এক মুঠ, আর এটাকে আমি একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, ছোট সাইজ করে কেটে নিলে যা হবে, এটা তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর অল্প সময়ের ভিতরে রান্নাটা হয়ে যাবে। তো এর জন্য আমি ছোট সাইজ করে কেটে নিচ্ছি। আর এভাবে করে আমি পুরোটাই আর কি পুরো যে পেঁয়াজের কালিটা আছে এক মুঠ ধরেই এটাকে কেটে নেব। আর কেটে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে এর ভেতরে কোনো ময়লা না থাকে। তো আমি এখানে কিন্তু কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন এর সাথে আমি আরও একটা জিনিস যোগ করে দিচ্ছি যাতে ভর্তাটা আরও প্রাণ খুঁজে পায়। তো এখানে আমি নতুন আলু নিয়েছি, ছোট সাইজের দুইটা আলুকে আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি যাতে এর সাথে সিদ্ধ করতেও তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে ধোয়া পেঁয়াজের কালি আর আলুটাকে দিয়ে দেব। আর এখানে আমি সবগুলো একসাথে দিয়েই নিচ্ছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ পানি দিতে হবে। এই এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিতে হবে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই থেকে তিন মিনিটের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। এর মাঝখানে শুধু একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে যে পানিটা আছে সেই পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর এটা মিডিয়াম আঁচে রেখে এক থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু শুকিয়ে যায়। যদি বেশি পানি হয়ে যায় তাহলে কিন্তু সময় একটু বেশি লাগবে। তো আমি অল্প করে পানি দিয়েছি, তা আমার মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা শুকিয়ে গিয়েছে। একটু যদি নিচে থেকে লেগে যায় তাতেও কোনো সমস্যা নেই, তাতে খেতে কিন্তু আরও বেশি মজাদার হবে। তা আমি সেই কড়াইটাই আবার ভালো করে ধুয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটি শুকনো মরিচ আর কয়েকটি রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুনের কোয়াটা নিয়েছি, চাইলে আপনারা বড়টাও নিতে পারেন। নিয়ে এটাকে রসুনের কোয়া যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু শুকনো মরিচটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজটা ভাজা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কাঁচা পেঁয়াজ দিয়েও এটাকে বানিয়ে নিতে পারেন। তবে আমি পার্সোনালি একটু ভেজে নিলে মনে হয় যে আর একটু বেশি মজাদার হয়, তাই একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এখন এটাকেও নামিয়ে প্লেটে ঢেলে নেব। হালকাভাবে কিন্তু ভেজে নিয়েছি পেঁয়াজটাকে, দেখতে পাচ্ছেন। এখন সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিতে হবে যাতে এই ভর্তাটার মধ্যে হয় সেই পরিমাণে লবণ দিয়ে কিন্তু এখানে এই মরিচটাকে ভেঙে নিতে হবে আর কি, মানে মাখিয়ে নিতে হবে যেভাবে বলেন। আমি তো হাত দিয়ে করে নিচ্ছি, চাইলে আপনারা বাটনা যে বলে কিংবা যেটাতে ভর্তা বানান হামানদিস্তা সেটাতেও করে নিতে পারেন। তো এই যে মরিচ ভর্তাটা সেটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে এক নিমিষেই। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পেঁয়াজের কালিটা। এর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি রাখা যাবে না, পানিটাকে একদম ভেজে নিয়ে শুকিয়ে ফেলতে হবে। তো দিয়ে এখন আমি হাত দিয়ে চটকে চটকে আলুটাকে আগে ভেঙে নিয়েছি, মানে একদম ম্যাশ করে নিয়েছি। আলুটা দেওয়ার ফলে যা হবে, এই পেঁয়াজের কালিটার মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে আর খেতে কিন্তু দারুণ দুর্দান্ত হয়েছে। আর এই পেঁয়াজের কালিটাকে একদম ভর্তা ভর্তা করে ফেলেছি, হয়ে গিয়েছে। এখন এভাবে করে চাইলে পরিবেশন করতে পারেন, তবে তার আগে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলে কিন্তু ভর্তাটা আরও বেশি মজাদার হয়ে থাকে। তো আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল এই peyajer kali bhorta। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ মজার হয়ে থাকে। এই শীতে একবার হলেও এভাবে করে তৈরি করে দেখতে পারেন। আর তৈরি করলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। আর আমার রেসিপিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।